আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ষাট নাম্বার পৃষ্ঠা থেকে। কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমার এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছ। এই কর্মসূচিতে তোমরা চাইলে স্বেচ্ছাসেবকের কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ নিয়ে পরিকল্পনা করো। তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। হ্যাঁ, আমি আমার এলাকার টিকাদান কর্মসূচি পালন করতে দেখেছি, আর অন্যদের কিভাবে সহযোগিতা করা যায় সে বিষয়ে দলে সবার সাথে আলোচনা করে এবং শিক্ষকের সহায়তায় পরিকল্পনা তৈরি করেছি। নিচে তা উল্লেখ করা হলো। প্রথমে, অণুজীব দ্বারা সৃষ্ট রোগ ব্যাধিকে প্রতিরোধ করতে হলে এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনের উৎসাহিত করব। দুই, কিভাবে এইসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে, কি করলে এগুলো প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে অন্যদের ভালোভাবে জানতে হবে। তিনে, চেষ্টা করতে হবে অনুমোদিত হাসপাতাল এবং সঠিক জ্ঞানসম্পন্ন ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেওয়া। ফিরে দেখো, টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা? হ্যাঁ, আমি টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলাম। টিকাদান কর্মসূচিতে যোগদান দিয়ে আমার অনেক ভালো লেগেছে। টিকাদান কর্মসূচিতে অন্যদেরকে কিভাবে টিকা সম্পর্কে সচেতন করা যায় এবং কিভাবে টিকা গ্রহণ করা যায় ইত্যাদি বিষয়গুলো জানতে পেরেছি। আর টিকাদান কর্মসূচিতে নিজেকে মুক্ত করতে পেরে আমি খুবই আনন্দিত। এই কাজে তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছে? তার মোকাবেলা কিভাবে করলে? হ্যাঁ, এই কাজটি করতে গিয়ে আমি একটি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলাম। চ্যালেঞ্জটি হলো কিভাবে টিকাদান কর্মসূচিতে নিজেকে যুক্ত করব। চ্যালেঞ্জটি মোকাবেলায় আমি আমার এলাকার স্বাস্থ্যসেবা কেন্দ্রের একজন স্বাস্থ্য কর্মকর্তার সাথে এবং আমার স্কুলের শিক্ষকের সহায়তায় চ্যালেঞ্জটি মোকাবেলা করেছি। এর ফলে আমি খুব সহজে টিকাদান কর্মসূচিতে আমি আমার দায়িত্ব পালন করেছি।